নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বৈকুণ্ঠের উইল, আজ তৃতীয় পর্ব। আরও দিন দুই টালে বেটালে কাটিয়া আজ সকাল হইতেই বৈকুণ্ঠর শ্বাসকষ্ট প্রকাশ পাইয়াছিল। সমস্ত দিন আচ্ছন্নের মতো পড়িয়া থাকিয়া সন্ধ্যার প্রাক্কালে তিনি চোখ মেলিলেন। ভবানী শিয়রের কাছে বসিয়াছিলেন, গোকুল পদতলে বসিয়া কাঁদিতেছিল। বৈকুণ্ঠ ইঙ্গিতে তাহাকে আরও কাছে আসিতে বলিয়া অত্যন্ত ক্ষীণ কণ্ঠে কহিলেন, বিনোদ বুঝি খবর পেলে না গোকুল? নইলে সে নিশ্চয়ই আসত। বলিতে বলিতেই তাহার চোখের কোণ বাহিয়া এক ফোঁটা জল গড়াইয়া পড়িল। এই কয়দিনের মধ্যে তিনি বিনোদের নাম একটি বারও মুখে আনেন নাই। সহসা শেষ সময়ে ছেলের নাম স্বামীর মুখে শুনিয়া ধিক্কারে বেদনায় ভবানীর বুক ফাটিয়া গেল। কিন্তু তিনি তেমনি নীরবে অধোমুখে বসিয়া রহিলেন। গোকুল পিতার চোখ মুছাইয়া দিলে তিনি বলিলেন, চোখে তাকে দেখতে পেলুম না, কিন্তু তাকে বলিস আমি আশীর্বাদ করে যাচ্ছি, একদিন সে ভালো হবে। এমন মায়ের পেটে জন্মে কখনো এভাবে চিরকাল কাটাতে পারবে না। দেখিস বাবা, সেদিন তোর ছোট ভাইকে যেন ফেলিস নে। আর এই তোমার মা রইলেন, অনেক তপস্যায় তবে এমন মা মেলে গোকুল। গোকুল শিশুর মতো কাঁদিতে কাঁদিতে কহিল, বাবা, আমার মা আমারই রইলেন, কিন্তু বিনোদকে আপনি অর্ধেক সম্পত্তি দিয়ে যান। বৈকুণ্ঠ কহিলেন, না গোকুল, আমার অনেক দুঃখের সম্পত্তি, এ নষ্ট হতে দেখলে পরকালে বসেও আমার বুকে শেল বাঁধবে, এ আমি কিছুতেই সইতে পারব না। বলিয়া অনেকক্ষণ পর্যন্ত ছেলের মুখের পানে চাহিয়া বোধ করিবা মনে মনে তাহার শেষ আশীর্বাদ করিয়া চোখ বুজিলেন। গোকুল পায়ের উপর পড়িয়া ফুলিয়া ফুলিয়া কাঁদিতে লাগিল। বৈকুণ্ঠ ধীরে ধীরে পাশ ফিরিয়া শুইয়া শুধু চুপি চুপি বলিলেন, ছেলেরা রইল ছোট বউ, আমি এবার চললুম। আর কথা কহিলেন না। এবং পরদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই তাহার প্রাণ বাহির হইয়া গেল। তখন অনেকেই অনেক কথা কহিল। বৈকুণ্ঠ পাকা ব্যবসায়ী ছিলেন, কিন্তু খাঁটি লোক ছিলেন। বিশেষত অত্যন্ত দীন অবস্থা হইতে বড় হইতে পারিয়াছিলেন বলিয়া শত্রু মিত্র দুই তাঁর একটু বেশি পরিমাণে ছিল। মিত্রপক্ষের গুণগান অত্যুক্তিতে ছাড়াইয়া গেল, আবার শত্রুপক্ষেরাও নিন্দা করিতেও ত্রুটি করিল না।
তাহারা কৃপণ বলিয়া, চশমখোর বলিয়া বৈকুণ্ঠ মুদির স্ফীত অঙ্গুলির সহিত কদলীকাণ্ডের উপমা দিয়া বোধ করি বেশ একটু আত্মপ্রসাদ লাভ করিল। তবে এই একটা অতি তুচ্ছ গুণের কথা তাহারাও অস্বীকার করিল না যে, আর যাই হোক, লোকটা জোচ্চোর বাটপার ছিল না। নিজের ন্যায্য পাওনার বেশি কাহাকেও কোনোদিন একটি তামার পয়সাও ফাঁকি দেয় নাই। বস্তুত ব্যবসা সম্বন্ধে এই বিদ্যাটি তিনি বিশেষ করিয়া তাঁর বড় ছেলেকে শিখাইয়া গিয়াছিলেন। বৈকুণ্ঠ বারবার বলিতেন, গোকুল, আমার এই কথাটি কোনো দিন ভুলিস নে বাবা, যে ঠকিয়ে কখনো মহাজনকে মারা যায় না, তাতে শেষ পর্যন্ত নিজেকেই মরতে হয়। নিজের পলিত মস্তকটি দেখাইয়া বলিতেন, এই মাথাটার উপর দিয়ে অনেক ঝড় বৃষ্টি বয়ে গেছে গোকুল, অনেক দুঃখ কষ্ট পেয়েছি, কিন্তু এর জোরে কখনো কারো কাছে মাথা হেঁট করিনি। আমার এই মর্যাদাটুকু বজায় রাখিস বাবা। বিনোদ বিষয় পায় নাই। কথাটা প্রকাশ পাইবা মাত্র পাড়ার দুই চারিজন গাঁটের পয়সা খরচ করিয়া কলিকাতায় গিয়া খোঁজাখুঁজি শুরু করিয়া দিল। তখন আর কোনো কথাই চাপা রহিল না। তাহারা ফিরিয়া আসিয়া বিনোদের ব্যাপার নাম ধাম পরিচয় দিয়া একেবারে প্রকাশ করিয়া দিল। কিন্তু আশ্চর্য এই যে, অকৃতজ্ঞ গোকুল তাহাদের এই উপকার স্বীকার করিল না। সে রাগের মাথায় একেবারে ফস করিয়া বলিয়া বসিল, শালারা সব মিথ্যেবাদী, কেবল হিংসা করে এইসব রটাচ্ছে। অতিবৃদ্ধ বাঁড়ুজ্যে মশাই লাঠি ঠক ঠক করিয়া আসিয়াই একেবারে কাঁদিতে শুরু করিয়া দিলেন। অনেক কষ্টে কান্না থামিলে বলিলেন, গোকুল রে, আমার হারান তিন দিন তিন রাত্রি খায়নি শোয়নি, কেবল কলকাতার গলিতে গলিতে ঘুরে বেরিয়েছে। পঁচিশ ত্রিশ টাকা খরচ করে তবে সন্ধান পেয়েছে কোথায় সে ছোঁড়া থাকে। এ ঠিকানা বার করা আর কি কারো সাধ্য ছিল? গোকুল তিক্তকণ্ঠে জবাব দিল, আমি তো কাউকে টাকা খরচ করতে সাধিনি মশাই। বাড়ুজ্যে অবাক হইয়া কহিলেন, সে কি গোকুল, আমরা যে তোমাদের আপনার লোক। আর সবাই চুপ করে থাকতে পারে, কিন্তু আমরা পারি কই? আচ্ছা যান যান, আপনারা কাজে যান, বলিয়া গোকুল নিতান্ত অভদ্রভাবে অন্যত্র চলিয়া গেল। একদিন দুই দিন করিয়া কাটিতে লাগিল, অথচ বিনোদ আসে না। শান্ত প্রকৃতি গোকুল একেবারে উগ্র হইয়া উঠিল।
ভবানীকে দেখিলে যেন চেনা যায় না, এই কয়দিনে তাহার এমন পরিবর্তন ঘটিয়াছে। নীরবে নতমুখে আগামী শ্রাদ্ধের কাজকর্ম করেন, ছেলের নাম মুখেও আনেন না। এই একটা বৎসর বিনোদ যখন তখন নানা ছলে গোকুলের নিকট টাকা আদায় করিত। তাহার স্ত্রী মনোরমা ব্যাপারটা পূর্বেই অনুমান করিয়া স্বামীকে বারংবার সতর্ক করা সত্ত্বেও সে কান দেয় নাই। এই উল্লেখ আজ সকালে করিবা মাত্র গোকুল আগুন হইয়া কহিল, বিনোদ যখন কারুর বাপের বাড়ির টাকা নষ্ট করবে তখন যেন তারা কথা কয়। বলিয়া দ্রুত পদে তাহার বিমাতার ঘরের সম্মুখে আসিয়া উচ্চকণ্ঠে কহিল, অত বড় রাবণ রাজা মেয়ে মানুষের পরামর্শে সবংশে ধ্বংস হয়ে গেল, তা আমরা কোন ছাড়? কি যে বাবার কানে কানে ফুসফুস করে উইল করার মন্তর দিলে মা, সব দিকে আমার মাটি করে দিলে। ভবানী আশ্চর্য হইয়া মুখ তুলিবা মাত্র সে হাত পা নাড়িয়া একটা ক্রুদ্ধ ভঙ্গি করিয়া বলিয়া ফেলিল, তোমাকে ভালো মানুষ বলেই জানতুম মা, তুমিও কম নও, মেয়ে মানুষের জাতটাই এমনি। বলিয়া তাহাকে মড়ার উপর খাড়ার ঘা দিয়া যেমন করিয়া আসিয়াছিল তেমনি করিয়া চলিয়া গেল। একে দোকানদার, তাহাতে মূর্খ, গোকুলের কথাই এমনি সকলেই জানিত। বিশেষত রাগিলে আর তাহার মুখে বাধা বাঁধন থাকিত না, ইহাও কাহারও অগোচর ছিল না। কিন্তু তাহার আজকালকার কথাবার্তাগুলো বাড়াবাড়িতে দাঁড়াইতেছে বলিয়া আত্মীয় পর সকলেরই মনে হইতে লাগিল। অপরাহ্ন বেলায় বাড়ুজ্যেমশাই দিবানিদ্রা হইতে উঠিয়া হাত মুখ ধুইতেছিল। হঠাৎ গোকুল আসিয়া উপস্থিত হইল। সেদিন অপমান করিলেও তো সে বড় লোক, সুতরাং তাহার আগমনে বৃদ্ধ ব্যস্ত সমস্ত হইয়া উঠিলেন। গোকুল তিনখানি নোট ব্রাহ্মণের পায়ের কাছে ধরিয়া দিয়া ম্লান মুখে বিনীত কণ্ঠে কহিল, মাস্টারমশাই, হারানের সেদিনকার খরচাটা দিতে এলুম। থাক থাক, সেজন্যে আর ব্যস্ত কেন দাদা, তোমাদের কতই না খাচ্ছি নিচ্ছি, বলিয়া বাড়ুজ্যমশাই সে নোট তিনখানি তুলিয়া লইলেন। গোকুলের চোখ দিয়া জল গড়াইয়া পড়িল। উত্তরীয়ের প্রান্তে মুছিয়া ফেলিয়া বলিল, কই আজও তো বিনোদ এলো না মাস্টারমশাই, হারানকে সঙ্গে করে আমি একবার আজ যাব।
বাড়ুজ্যেমশাই তীব্রভাবে সর্বাঙ্গ আন্দোলিত করিয়া বলিয়া উঠিলেন, ছি ছি, এমন কথা মুখেও এনো না ভাই। সে স্থানে যাবে তুমি আমার হারান থাকতে? না না, তা হবে না, আমি কালই তাকে পাঠিয়ে দেব। গোকুল মাথা নাড়িয়া কহিল, না মাস্টারমশাই, আমি না গেলে হবে না। সে বড় অভিমানী, শুধু উইলের কথা শুনেই অভিমানে আসছে না। আমার মুখ থেকে না শুনলে সে আর কারো কথাই বিশ্বাস করবে না। বাপ মায়ে আমার কি সর্বনাশই করলে, বলিয়া গোকুল সহসা আর্তস্বরে কাঁদিয়া ফেলিল। বাড়ুজ্যেমশাই তাহাকে অনেক প্রকার সান্ত্বনা দিয়া এবং তাহার এ অবস্থায় কোনো মতেই সেই স্থানে যাওয়া হইতে পারে না বলিয়া কালই হারানের দ্বারা তাহাকে আনাইয়া দিবেন বার বার প্রতিজ্ঞা করিলেন। গোকুল নিরুপায় হইয়া আর পাঁচখানি নোট হারানের খরচের বাবদ ধরিয়া দিয়া চোখ মুছিতে মুছিতে বাটি ফিরিয়া গেল। জয়লাল মাস্টারকে গোকুল গোপনে আশি টাকা ঘুষ দিয়া আসিয়াছে, কথাটা প্রকাশ হওয়া পর্যন্ত অনেকেই তাহার নির্বুদ্ধিতা লক্ষ্য করিয়া কটাক্ষ করিয়াছে। সে বিনোদের জন্য ছটফট করিতেছে, অথচ বিনোদ তাহাকে ভ্রুক্ষেপের দ্বারাও গ্রাহ্য করে না, এমন ধারা একটা আভাসও বাড়িশুদ্ধ সকলের চোখে মুখে অনুভব করিয়া গোকুল মনে মনে অত্যন্ত সংকুচিত হইয়া উঠিতেছিল। বাড়ির গাড়ি বোধ করি এই লইয়া দশবার চুঁচুড়া স্টেশন হইতে ফিরিয়া আসিল। গোকুল তাচ্ছিল্যভাবে কোচম্যানকে প্রশ্ন করিল, আর কি কলকাতার গাড়ি নেই যে তোরা ফিরে এলি? যা যা, তোরা জিরোগে যা। কোচম্যান বিনীতভাবে কহিল, আরও দুখানা আছে বটে, কিন্তু ঘোড়া দানাপানি পায় নাই বলে চলে আসতে হলো। গোকুল এক মিনিটেই সপ্তমে চড়িয়া ধমকাইয়া উঠিল, ছোটবাবু মেঠাই মন্ডা খাইকে আস্তা হ্যায় কি না? তাই বেটাদের নবাব ঘোড়া এক দণ্ড দানাপানি না পেলেই মরে যাবে। যাও, আভিলে যাও। কোচম্যান প্রভুর মনের ভাব বুঝিতে না পারিয়া সভয়ে সেলাম করিয়া প্রস্থান করিল। রসিক চক্রবর্তী বহুদিনের কর্মচারী, এ বাটিতে সকলেই তাহাকে সম্মান করিত। সে কহিল, ছোটবাবু এলে গাড়ি ভাড়া করেও আসতে পারবেন, সেজন্য কেন আপনি ব্যস্ত হচ্ছেন বড়বাবু?